নমস্কার বন্ধুরা, আমি রূপসা। দৈনিক ড্রিবলের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
জয়ের ধারাবাহিকতা নকআউটেও ধরে রাখতে চান সঞ্জয়। শ্রদ্ধায় ভালোবাসায় স্মরণ প্রয়াত ক্রীড়া সাংবাদিককে। চলে আসি বিস্তারিত খবরে। গত বছর ব্যর্থতার মুখ দেখেছিল বাংলা সন্তোষ ট্রফিতে, মূল পর্বে উঠতে ব্যর্থ হয়েছিল। এবার দুরন্ত ছন্দে বাছাই পর্ব থেকে মূল পর্বে বাংলা মসৃণ গতিতে এগিয়ে চলেছে। এই ছন্দটাই ধরে রাখতে চান কোচ সঞ্জয় সেন। গতকাল গতবারের চ্যাম্পিয়ন সার্ভিসেসকে হারানোর পর দলের খেলা নিয়ে মুখ খুললেন আমাদের প্রতিনিধি অরিজিৎ গাঙ্গুলির কাছে।
স্যার, বাংলা আনবিটেন হয়ে গ্রুপ টপ কতটা ভালো লাগছে?
না, ভালো লাগছে নিশ্চয়ই, কিন্তু এইটাকেই ভুলে যেতে হবে, কারণ এইগুলো লোকে মনে রাখবে না। তুমি সার্ভিসেসকে হারিয়েছো কি আমরা গ্রুপ টপ করেছি, এগুলো কখনো মনে রাখবে না যদি না আলটিমেটলি সাফল্যটা পাই। তো আমাদের সাফল্য পেতে গেলে আরও অনেক কঠিন বাধা পেরোতে হবে এবং অনেক অনেক স্যাক্রিফাইস, অনেক কষ্ট করতে হবে, তারপরে বলা যাবে আনবিটেন কিনা। এগুলোর কোনো মূল্য ঠিক আছে, এটা একটা ছেলেদের ক্রেডিটেবল পারফরমেন্স, কিন্তু এটা ভুলে গিয়ে আমাদের যে 26 তারিখ যে কোয়ার্টার ফাইনাল ম্যাচটা আছে সেটার দিকে ফোকাস করতে হবে।
স্যার, সার্ভিসে সারা বছর একসঙ্গে থাকে, ওদের টিম বন্ডিংটা যথেষ্ট ভালো। তো সেখানে বাংলা একটা চান্স অনেক পেয়েছে, বাট কনভার্ট করেছে, সেটা কতটা ভালো লাগে? আর বাসুদেব মানি একটা ভালো গোল।
না, নিশ্চয়ই একটা খুব মানে একটা খুব ভালো মানের গোল। আমরা যদি এটাকে বিশ্বমানের গোল বলি তাহলে অনেকে লোকে ভাববে অত্যুক্তি, কিন্তু খুব ভালো গোল করেছে এবং রাইট মোমেন্টে করেছে। এবং যেটা সবথেকে বলার বিষয় হলো 90 মিনিট কেন এই ছেলেগুলো দেখে মনে হচ্ছে যেন আরও একটা 45 মিনিট আর একটা অর্ধ খেলে দিতে পারে। তো এটা নিশ্চয়ই একটা প্রশংসনীয় এবং এইটা ধারাবাহিকতাটা রাখতে হবে।
Thank you sir.
চলে আসি পরের খবরে। কিছুদিন আগে প্রয়াত হয়েছেন তিনি, অরূপ পাল। ক্রীড়া সাংবাদিক হিসেবে কাটিয়েছেন 3 দশক। সেই ক্রীড়া সাংবাদিককে তার সহ সাংবাদিকরা শ্রদ্ধা ভালোবাসায় স্মরণ করলেন মঙ্গলবার ক্রীড়া সাংবাদিক ক্লাবের স্মরণ সভায়। দেখে নি সেই আবেগ ঘন স্মরণ সভার কিছু মুহূর্ত।
আপনারাও যখন যারা আসবেন সময় পাবেন এখানে একটু ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন।
এটা সবার জন্যই রয়েছে, যে যার মতো এসে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে যাবে, মানে এটা কোনো।
আমি যেটা আগে বললাম যে এটা কোনো মানে আনুষ্ঠানিক ব্যাপার না যে ডেকে আমরা বলবো। তো যাই হোক, তবু তো কিছু করতে হয়। আমি আমাদের ক্লাবের প্রেসিডেন্ট শুভেন্দা, অরূপদা অত্যন্ত কাছের মানুষ ছিলেন, শুভেন্দাকে বলবো কিছু বলার জন্য।
নমস্কার।
তিনি মোহনবাগানের জার্সি গায়ে 16 বছর দাপিয়ে খেলেছেন। ময়দানের বাবলু, ভারতীয় ফুটবলের এক আলোকিত চরিত্র। স্পষ্টবাদিতার জন্য সমালোচনার ক্রুশবিদ্ধ হয়েছেন। বাংলা ফুটবলের এই বর্ণময় চরিত্র সুব্রত ভট্টাচার্য ফুটবল জীবন নিয়ে গল্প, গানে, আড্ডায় মাতলেন ক্রীড়া সাংবাদিকতার অন্যতম আইকন জয়ন্ত চক্রবর্তীর সঙ্গে। বড়দিনের বড় চমক শুরু হতে চলেছে মহারাজা তোমারে সেলাম সিজন 2। আগামীকাল প্রথম পর্ব দেখতে চোখ রাখুন IFA টিভির পর্দায়।
চুনি গোস্বামীকে দেখে আমার মা বলল, উনি যা বলবেন তাই কর, ম্যাচ জিতে আসুন। এটা আমার মার নির্দেশ ছিল। ও আমি একটা স্কুল থেকে পাশ করতে পারি, কিন্তু সেই স্কুলেরই টিচার হতে হবে এমন কোনো কথা নেই। টিচার তো আমি যে কোনো স্কুলেরই হতে পারি। আমার জন্য হাবিব তাই সব পেলে হয় তা ক্যা ভগবান হয় ক্যা।
আপনি কি রেফারিং কে পেশা হিসেবে নিতে আগ্রহী? এই পেশায় জড়িয়ে থাকা সব চ্যালেঞ্জেস গুলো নিতে রাজি? তাহলে আপনার দক্ষতা ও মেধার উপযুক্ত মঞ্চ হতে পারে IFA। Comment বক্সে দেওয়া লিংকে গিয়ে আবেদন করুন। আগামী 26শে ডিসেম্বর সন্তোষ ট্রফির মূল পর্বে কোয়ার্টার ফাইনালে খেলতে নামছে বাংলা। সরাসরি সম্প্রচার দেখতে চোখ রাখুন SSEN অ্যাপে।
ফিরে এলাম এবং সঙ্গে নিয়ে এলাম ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো সন্তোষ ট্রফিতে তিনবারের সর্বোচ্চ গোলদাতা ও তিনবারের সেরা খেলোয়াড় এই নজির সৃষ্টি করা ফুটবলারটি হলেন বিশ্বজিৎ ভট্টাচার্য। চলে আসি আজকের প্রশ্নে। অস্কার ব্রুজন, ইস্ট বেঙ্গলের এই কোচ দলকে আবার ফিরিয়েছেন দৌড়ে। আইএসএল এ ইস্ট বেঙ্গল কখনো চ্যাম্পিয়ন হতে পারেনি, জাতীয় লিগে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। আমাদের প্রশ্ন, জাতীয় লিগে ইস্ট বেঙ্গল প্রথম চ্যাম্পিয়ন হয় কবে? কি বললেন? উত্তরটা জানেন? তাহলে দেরি করছেন কেন? কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি। IFA টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই। দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।